অনেক কষ্টের মাঝেও হাসি খুশি থাকতে হয়, কাউকে ব্যথাটা বোঝানো যায় না। কারণ যখন আপন মানুষ চলে যায় তখন সেই মানুষটাই বোঝে যে আপন মানুষ হারানোর কি ব্যথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আপনারা তো সবাই দেখেছেন যে আমার খালাতো বোনদের বাসা থেকে 3-4 দিন বেরিয়ে এসেছি। তারপর বাসায় আসার পরে মাত্র একদিন ছিলাম, তারপরের দিনই আবার আমার নানির বাড়ির উদ্দেশ্যে সবাই চলে যাচ্ছি। আমার ছোট বোনও আজকে আসছে, তাই আমার ছোট বোনকে নিয়ে আমরা সবাই একসাথে যাচ্ছি। বিশেষ করে যাওয়া ওখানে কয়েকদিন ধরেই ভাবছিলাম যে নানির বাসা যাব, কারণ ওখানে আমার আব্বাকে মাটি দেওয়া হয়েছে সে যখন মারা গিয়েছিল। তাই ওই জায়গাটায় মনে করেন অন্যরকম এখন একটা যাওয়ার প্রতি একটা আগ্রহ আর ভালো লাগা কাজ করে, কারণ ওই জায়গাটা গেলে মনে হয় যে আমার আব্বা আমাদের সাথেই আছে। তা আমার আব্বাকে তো হারিয়েছি প্রায় 2.5 মাস হয়ে গেছে। তাই কিছুদিন আগে খালাতো বোনদের বাসা যখন গিয়েছি
তখন ভাবছিলাম যে
মানে আমার খালাতো বোনদের বাসা থেকে এসেই নানির বাসায় এসে পড়ব। তাই দেখেন অলরেডি কিন্তু আমরা আমার নানির বাসায় এসে পড়েছি। আর আমার খালাতো বোনদের বাসায় আমার ছোট বোন কিন্তু যায়নি, তো ও আজকে এসেছে আমাদের বাসায়, মনে করেন আজকেই নিয়ে এসে পড়েছি। তো অলরেডি নানির বাসায় এসে পড়েছি। আর আমার নানির বাসায় এর সামনের দিকটা কিন্তু আগে পাকের ঘর ছিল, এখন আর নেই। আর অনেক আগের বাড়ি তো দেখেন একটু নিচু হয়ে গেছে, তাই উপরের পাকাটা কিন্তু মানে উঠানটা উঁচা করেছে, তা এখন কিন্তু ভালো লাগছিল। আর দেখি বড় আন্টি ঘর মুছে।
আর আমার খালাতো ভাইয়ের বউ
মানে তার বাবার বাড়িতে গিয়েছে, তা বাসাটা পুরা ফাঁকা ফাঁকা লাগছিল। আর পাশে মেজো মামিরা ছিল, তা তারা আবার নতুন বাড়ি করেছে, ওখানে চলে গেছে এখন। মানে এই বাসাটা পুরাই মানে আমার নানির বাসা যেটা, সেটা এখন আর মনে করেন যে ঘর বাড়ির অবস্থা তেমন একটা ভালো না, তাই মামিরা অন্য বাড়িতে চলে গেছে। তা ওই বাসাটা এখনও ঢ্যাম হয়ে আছে। মনে করেন পরবর্তীতে এই বাসাটা বাড়ি করা হবে। তাই আমরা এটা খালার বাসা আর মামির বাসা কিন্তু মানে আমার নানির বাসা দুইটা একসাথেই। আর এখানে দেখেন আমার আন্টি কিন্তু মানে ঘরে দই পেতেছে। তা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বেশি একটা জমেনি, কিন্তু খুব খেতে খুব মজা হয়েছে। তা সবাইকে দিচ্ছিল, সবাই খাচ্ছিলাম। ছোট আন্টি ছিল, ছোট আন্টি তো আমাদের সাথে আমার খালাতো বোনদের বাসা থেকে এসে পড়েছে। তা ছোট আন্টি আমরা, তারপর বড় আন্টি, আমরা সবাই একসাথেই আজকে। আর খালাতো ভাইয়ের বউরা আসবে কালকে, তাই ওরা আসলে আবার মানে ঘর মানে বাড়িটা পুরা ভরা ভরা লাগে। আর এখন মনে হচ্ছিল কি খালি খালি, মানে ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ আমার খালাতো ভাইয়ের দুই মেয়ে আর এক ছেলে, আর মেয়ে দুইটা কিন্তু যমজ, মাশাআল্লাহ খুবই কিউট ওরা। তো ওরা নাই দেখে বাসাটা খালি খালি লাগছিল। আর আমরা কিন্তু হঠাৎ করে না জানিয়ে এসেছি। আর দেখেন আন্টি কিন্তু <laughs> মনে করেন ঘরে যা ছিল তা দিয়েই আমাদেরকে খাবার দিয়েছে, কারণ আমরা ডিসিশন নিয়েছি 12টা বাজে, তারপর মনে করেন এখানে আসতে আসতে 2টা বেজে গেছে। অতএব আমাদের বাসা থেকে বেশি দূর না, মনে করেন যে 0.75 ঘন্টা, এরকম 1 ঘন্টার রাস্তা, এত হবে না, আরও কমও হতে পারে, কারণ 70-80 টাকা গাড়ি ভাড়া, তাই বুঝেই নেন যে কত সামনে। তাই এখানে দেখেন দুপুরে খাবার তো খেয়ে নিয়েছি, এখন তরমুজটাও মানে কেটে দিয়েছে, তাই তরমুজ খেলাম। তরমুজ খাওয়ার পরে কিন্তু বাহিরে বের হয়ে গিয়েছি, কারণ আসছি যে উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে তো যেতেই হবে। আমার বাবাকে যে জায়গা মাটি দেওয়া হয়েছে সেই কবরস্থানেই যাচ্ছিলাম, আমার নানির বাড়ির সামনে। অতএব আপনারা অনেকে বলতে পারেন যে আপনার নানির বাড়ির সামনে মাটি দিয়েছেন কেন? কারণ আমার নানির বাড়িটা আমরা যে জায়গা থাকি সে জায়গা থেকে খুবই কাছে। আর যখন আমার বাবা মারা গিয়েছিল তখন কিন্তু আমার দাদিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোথায় মাটি দেব। পরে আমার দাদির বাড়িও সামনেই, মানে তারা থাকে, মানে আমার গ্রামের বাড়ি হয়েছে সোনারগাঁ। এই তো দেখেন আমার বাবার কবরটা, মানে কবরস্থানটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তাই মনে করেন যে সোনারগাঁ আমার দেশের বাড়ি, সেখানেই মাটি দেওয়ার কথা ছিল, কিন্তু আমার দাদিকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, আমার দাদি বলল যে আমার আম্মা যে জায়গা বলে সে জায়গায় আমার বাবাকে মাটি দেওয়ার জন্য। পরে দিয়ে আমাদের আবার সামনে, কারণ আমরা যখন খুশি তখনই আমরা আসতে পারবো, আমার নানির বাড়ি যেহেতু সামনে, এই কারণে মনে করেন যে আমার মানে মাকে জিজ্ঞাসা করা হয়েছে, মা বলেছে যে আমার নানির বাড়ির সামনে মাটি দেওয়ার জন্য, মানে কবরস্থানে। তাই মনে করেন আমার নানির বাড়ির কবরস্থানে মাটি দেওয়া হয়েছে। এই তো দেখেন আমরা মনে করেন কিছুদিন পর পরই এসে পড়ি, যখনই মন খারাপ লাগে এসে কিন্তু আমরা দেখে যাই, কবরস্থানে আসি, মানে এসে একটু দেখে যাই। আর এখানে আসলে মনে হয় কি আমার বাবা আমাদের সাথেই আছে, এরকম একটা আমরা ফিল অনুভব করি। আর মনে করেন আমার গ্রামের বাড়ি তো সোনারগাঁ, তো ওখানে তো অনেক দূর হয়ে যায়, এই কারণে আর ওখানে মাটি দেওয়া হয়নি, কারণ ওখানে আমরা যাই না তেমন একটা বেশি, আমরা এখানেই আসা পড়ে এই কারণে। আর আমার দাদি এই কারণেই বলেছে যে আমাদের যেখানে মানে আমার আম্মা যেখানে সুবিধা সেখানেই দেখ, তাই এখানে দেওয়াতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
আর এখানে মনে করেন প্রত্যেক শুক্রবার আমার খালতো ভাই, তারপর আমার মামা এসে কিন্তু জিয়ারত করে, কারণ বেশি দূর না, এখানে মসজিদে মানে কবরস্থানের মসজিদে তারা নামাজ পড়ে। এখানে আমার নানা নানি, তারপর আমার খালু সবাই এখানে শুয়ে আছে। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এই দোয়াই করি। আমরা কিন্তু কবরস্থান দেখে মনে করেন জিয়ারত করে তারপর আমরা আসছিলাম। আমার মার মামি সে অসুস্থ, তাই তাকে দেখার জন্যই আসছি। এখানে আমার দুই আন্টি এসেছে, মামি এসেছে, আমরা দুই বোন আর মামা এসেছে, মেজো মামা। তা সবাই আসছিলাম, এই তো এসে পড়েছি। তাই দেখেন বাসাটা মাশাআল্লাহ এত সুন্দর, রাস্তার পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, আশেপাশটা দিয়ে মানে খুব ভালো লাগছিল। আর এখানে একটু গ্রামের ছোঁয়া আছে, আমার নানির বাসার ওখান দিয়ে বিল্ডিংয়ের অভাব নেই। আর এটা একটু ভিতর সাইডে, তাই দেখছিলাম যে গ্রামের ছোঁয়া আছে, ভালোই লাগে। আর অনেক কচু শাক কিন্তু হয়ে আছে মেন রাস্তার সাথে কিন্তু তাদের বাড়ি। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমার হয়তো বয়সটা অত ভালো শোনা যাচ্ছে না, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, শরীরের অবস্থা তা এরকম 2-3 দিন ধরে তেমন একটা ভালো যাচ্ছে না। তা যদি কথায় যদি সমস্যা হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর পুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে দেখেন তাদের বাসায় তো এসে মানে নাস্তা খেয়ে তারপর মনে করেন ছাদে এসেছি, ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আশেপাশের মানে ভিউটা এত সুন্দর। তা ছোট আন্টি আবার ডাক দিল, বলল যে দেখো মানে তারা এই বাড়িটা যখন মানে জায়গাটা কিনেছে, যখন কিছু জায়গা কিনেছে নারকেল গাছ সহকারে, বলছিল যে দেখো এই তো খালি জায়গাটা দেখাচ্ছিল, কলা গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, তা এই জায়গাটুকু কিনেছে, তা সেটাই আমাকে দেখাচ্ছিল।
আরও
আর আশেপাশের ভিউটা দূর থেকে কিন্তু খুব সুন্দরই লাগছিল, মানে পুরাপুরি একটা গ্রামের একটা ফিল পাওয়া যাচ্ছে, মানে ভালোই লাগছে। আর অতএব কি আশেপাশে কিন্তু মনে করেন 4-5 তলা বাড়িঘর আছে, ভালো লাগে। আর ফাঁকে ফাঁকে কিন্তু এরকম টিন সেট বাড়িঘরও আছে। কিন্তু আমার এই মামার বাসার সামনে দিয়ে দেখছিলাম যে খুবই ভালো লাগছিল, পরিবেশটা খুব সুন্দর লাগছিল। তাই সবগুলো মানে দেখাচ্ছিলাম। তারা উপরে উঠে যাবে, তাই উপরে কাজ কিন্তু চলছে, তাই একটু ঘুরে ঘুরে সব দেখাচ্ছিলাম। এই তো 3-4টা রুম হয়েছে, তারপরে তো এখানে বাথরুমও টাইলস মানে অর্ধেক করে রেখেছে, মানে এখন কাজ মানে পুরোপুরি হয়নি, হবে, হলে তারা নিচ থেকে উপরে এসে পড়বে। তাই সব জায়গাটা দেখছিলাম, ভালোই লাগছিল। আর গ্রামের দৃশ্য কিন্তু বিশেষ করে ভালোই লাগে, খারাপ লাগে না। আমরা ঢাকায় থাকলে কি হবে, গ্রাম কিন্তু ভীষণ ভালোবাসি। আর গ্রামের দৃশ্য দেখলে কিন্তু মানে করেন যে একটু ছোঁয়া থাকলে সেই জায়গাটা আরও বেশি ভালো লাগে।
সন্ধ্যা হয়ে গেছে, এখন তাড়াহুড়া করে বাসায় যাচ্ছি, কারণ আদনান আর আমার মামতো ভাই কিন্তু আসেনি, ওরা দুইজন বাসায়। আর অলরেডি কিন্তু দেখেন বাসায় এসে পড়েছি। বাসায় এসে আন্টি দেখি নুডলস রান্না করবে, পরে আমি বললাম যে দেন আমি রান্না করে দিই। এই তো আমি রান্না করছিলাম। আর মনে করেন যে এখন পাকের ঘরটা একটু খোলামেলা হয়েছে, ভালোই লাগছে কিন্তু রান্না করতে।
আদনান আর আদনান মানে আমার মামতো ভাইকে কিন্তু রেখে গিয়েছিলাম। এসে দেখছি যে না, ওরা মানে ভালোই আছে। আর যখন আসছিলাম তখন একটা টেনশন কাজ করছিল যে সন্ধ্যা হয়ে গেছে, ওরা জানে কি করছিল। পরে এসে দেখছিলাম যে না, ভালোভাবেই ওরা আছে। আর এখানে দেখেন আমি রান্না করছিলাম দেখে আমার ছোট আন্টি আমাকে সব আগিয়ে পাছিয়ে দিচ্ছিল, মানে সব যেটা লাগবে আমার হাতের সামনে সামনে দিচ্ছিল। আর এখানে দেখছিলাম যে নুডলস একটু লবণ কম হয়েছে, তা আমি একটু খেয়ে দেখেছি, পরে দিয়ে আবার একটু লবণ দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছিলাম। আর নুডলস হোক যে কোনো জিনিস হোক, যদি পারফেক্টভাবে কোনো কিছু না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। অতএব হ্যাঁ, চেক করে নিয়েছি, দেখেছি লবণ কম হয়েছে তাই দিয়েছি। আর অলরেডি সবাই খাচ্ছে, কারণ আমরা ওই বাসা থেকে অনেক কিছু খেয়ে এসেছি। আমার ছেলে আর আমার মামতো ভাই কিন্তু ওরা কিছু খায়নি, এই কারণে বিশেষ করে নুডলসটা রান্না করা, তাই ওদের উসিলায় সবাই খাচ্ছি। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।